কৃষ্ণার দেওয়া পরীক্ষায় পাশ করে কৃষ্ণার মন জিতে নিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কৃষ্ণা সৃজনের ঘরে যেতে থাকে, ঠিক তখনই বড় জেঠি চলে আসে। তারপরে কৃষ্ণা বলতে থাকে, এ কি দিদি তুমি এখানে? তখনই জেঠি বলতে থাকে, হ্যাঁ শুনলাম কৃষ্ণা তোর নাকি মাথা ধরেছে, চল আমার কাছে বাম রয়েছে, আমি না হয় মাথা তো টিপে দেবো। তখনই কৃষ্ণা বলতে থাকে, না না দিদি, আমি এখন আমার বাবুর ঘরে যাব, বুঝতে পেরেছো? আমার বাবু আমার মাথাটা টিপে দেবে, তাহলে মাথাটা একদম ঠান্ডা হয়ে যাবে। এই বলে একটু এগোলে আবার জেঠু চলে আসে। তারপরেই কৃষ্ণা বলতে থাকে, দাদা আপনি? তখন জেঠু বলতে থাকে, হ্যাঁ শুনলাম তোমার নাকি ব্যামো হয়েছে। তখন কৃষ্ণা বলে, কি বলছেন দাদা? তখন জেঠু বলতে থাকে, হ্যাঁ তোমার তো ব্যামোই হয়েছে, মাথা ব্যথার ব্যামো, এই যে আমার কাছে মলম রয়েছে, চলো, আর মলম দেওয়ার মতো অনেক মানুষ রয়েছে। তখন কৃষ্ণা বলে, না না দাদা, এখন আমি আমার বাবুর ঘরেই যাব, আমার বাবুর কাছে যাব, আমার বাবুই মালিশটা করে দেবে। তখন একে একে সবার কাছে সবাই আটকাতে থাকে কৃষ্ণাকে, কিন্তু কারো কোনো কথা শোনে না। ঠিক তখনই দেখা যাবে সৃজনের ঘরে দরজার সামনে দাঁড়িয়ে বসে আছে ঠাম্মি আর পুটি। ওদের দেখে চমকে যায় কৃষ্ণা আর বলতে থাকে, এ কি মা আপনি এখানে? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ শুনলাম মেজো বৌমা তোমার নাকি মাথা ধরেছে, আর মাথা নাকি বাবু ছাড়া কেউ মালিশ করতে পারবে না, তাই ভাবলাম যে আমরা এতজন আছি সবাই মিলে তোমার মাথা আজকে মালিশ করে দেবো, আর তোমার মাথা ধরা যেন একদম সেরে যায় সব সময়ের জন্য, সেজন্যই দেখো আমার কাছে কত ওষুধ আছে। ওষুধগুলো দেখে কৃষ্ণা পুরো হা করে থাকে। তারপর ঠাম্মি বলতে থাকে, তারপরেও দাদু ভাইয়ের আর দিদি ভাইয়ের ফুলশয্যা তোমাকে আমি নষ্ট করতে দেবো না, বুঝতে পেরেছো? আজকে এই রাতটা আমি তোমাকে কিছুতেই নষ্ট করতে দেবো না। এই বলে কৃষ্ণাকে ঘরে নিয়ে চলে যায় ওরা সবাই। অন্যদিকে দেখা যাবে সৃজন আর পর্ণা দুজন খুব কাছাকাছি আসতে থাকে। তারপরে দেখা যাবে পর্ণাকে সৃজন কোলে করে নিয়ে খাটে শুইয়ে দেয়। তারপরে সৃজনও খাটে ওঠে। তখন পর্ণা চুপ করে বসে থাকে। তারপরে সৃজন আর পর্ণা কাছাকাছি আসতে থাকে। হঠাৎ করে সৃজনের পর্ণার আগের কথাগুলো মনে পড়ে যায়, যে আগের বার যখন ওদের বিয়ে হয়েছিল তখন পর্ণা বলেছিল, আগে আমাদের মধ্যে বন্ধুত্বটা গড়ে উঠুক, তারপরে না হয় এসব হবে। ঠিক সেই কথা মনে পড়েই সৃজন হেসে ফেলে। তারপরে পর্ণার কপালে চুমু দিয়ে বলতে থাকে, আচ্ছা নাও ঘুমিয়ে পড়ো। তখন পর্ণা বলতে থাকে, ঘুমিয়ে পড়বো মানে? তখন সৃজন বলে, হ্যাঁ পর্ণা, আসলে আমাদের বিয়ে হয়ে গেছে, এখন তো আমরা একসাথেই থাকবো, তাই আমাদের বন্ধুত্বটা সবার আগে জরুরি। আমাদের বিয়ের আগে আমাদের যেরকম বন্ধুত্ব ছিল, এখন আমাদেরও সেরকমই এর থেকে ভালো বন্ধুত্ব হবে। তারপর দেখবে আস্তে আস্তেই আমরা কাছাকাছি চলে আসবো। সৃজনের মুখে এমন কথা শুনে পর্ণা খুশি হয়ে যায়। তারপরে সৃজন আরেক পাশে ঘুরে ঘুমিয়ে পড়ে। তখন শ্রী পর্ণা মনে মনে বলতে থাকে, সৃজন তোমার মতো যদি প্রতিটা ছেলে হতো তাহলে মেয়েদের জীবনে আর কোনো কষ্টই হতো না। এই ভেবে পর্ণা খুশি হয়ে যায় আর সৃজনকে ধরে পর্ণাও ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দেখা যাবে কৃষ্ণা বারবার করে উঠতে চায়। ঠিক তখনই সবাই জোর করে ধরে কৃষ্ণার মাথায় মালিশ করতে থাকে। তখন কৃষ্ণা বলতে থাকে, আমাকে সবাই আটকানোর জন্য এসব করছেন তো, আমি কিছুতেই এখানে থাকবো না, আমাকে আপনারা আটকাতে পারবেনই না। এই বলে কৃষ্ণা উঠতে গেলে ঠাম্মি কৃষ্ণার মুখের কাছে লাঠিটা নিয়ে যায় আর বলতে থাকে, খবরদার কৃষ্ণ মেজো বউ, একদম তুমি ওঠার চেষ্টা করবে না, তুমি যা করেছো করেছো, তোমার মতলব কি আমরা বুঝি না মনে করেছো?
তুমি আজকে কিছুতে এখান থেকে উঠতে পারবে না, এই আরো মালিশ কর। এই বলে সবাই যেতে ধরে তারপরে মালিশ করতে থাকে। তারপর দেখা যাবে সকাল হয়ে যায়। সকাল সকাল চয়ন আর রুচিরা বেরিয়ে আসে। চয়ন দিল্লির জন্য বের হবে। তখন জেঠি বলতে থাকে, চনুরে আমার খুব কষ্ট হচ্ছে, তুই আমাদের ছেড়ে এত দূরে চলে যাবি? তারপর চয়ন বলতে থাকে, মা কষ্ট পেও না, আমি তো আবার আসবো, চাকরির জন্য তো আমাকে যেতেই হবে বলো। তারপরেই জেঠুর কাছে গেলে জেঠু বলতে থাকে, শোন ছোট খোকা, এই বড় খোকা বড় খোকার জন্য আমার সবসময় মাথাটা হেঁট হয়ে গেছে, কিন্তু তোর জন্য আজকে আমার মাথাটা উঁচু হয়ে গেছে, গর্বে বুকটা ভরে গেছে। আমার ছেলে সে কিনা দিল্লির গোয়েন্দা হবে। তখন এই কথা শুনে চনু খুশি হয়ে যায়। তারপরে ঠাম্মি বলতে থাকে, চনু এদিকে আয়। তারপরে চনু গিয়ে বলতে থাকে, ঠাম্মি বলো। তখন ঠাম্মি বলতে থাকে, চনু শোন, রুচিরা তো তোর সাথে যাবে না, কিন্তু রুচিরা তোমাকে কিন্তু চনুকে একদম ভালো করে বেঁধে রাখতে হবে। চনু যতই দূরে থাকুক না কেন রশিটা কিন্তু তোমার হাতেই থাকতে হবে, যেন এই দত্ত বাড়িতে ও টানে টানে চলে আসে। তখন রুচিরা বলে, হ্যাঁ ঠাম্মি একদম। তারপরে ওইদিকে পিকলু গাড়ি নিয়ে চলে আসে। তখনই চয়নকে সৃজন বলতে থাকে, চয়ন এবার তাড়াতাড়ি বেরিয়ে যা, না হলে তোমার ফ্লাইট মিস করবি। তখনই রুচিরা বলতে থাকে, আচ্ছা এয়ারপোর্টে পৌঁছে গিয়ে আমাকে একটা ফোন করে দিও। তখন পর্ণা বলতে থাকে, না না গাড়িতেও একটা ফোন করে নিও, ঠিক আছে? তখন এই শুনে সবাই হাসতে থাকে। তারপর দেখা যাবে চয়ন বেরিয়ে পড়ে। তারপরে কৃষ্ণা মনে মনে বলতে থাকে, খুব তো এবারে বউ হয়েছো না, দাঁড়াও দেখাচ্ছি তোমার মজা। তারপরেই কৃষ্ণা বলতে থাকে, পর্ণা যাও তো, এভাবে কথা বললে হবে? সকাল সকাল সবার জন্য চা করে নিয়ে আসো যাও। তখন পর্ণা অবাক হয়ে যায়, বলতে থাকে, মা আমি? তখন কৃষ্ণা বলে, হ্যাঁ, মুখে তো চটাং চটাং কথা, কেন সবাইকে এক কাপ করে চা খাওয়াতে পারবে না? তারপরে বড় জেঠি বলতে থাকে, চল পর্ণা আমি যাই। তখন কৃষ্ণা বলে, না দিদি তুমি যাবে না, পর্ণা আজকে একাই সবার জন্য চা করে নিয়ে আসবে। তখন রুচিরা বলতে থাকে, মেজো জেঠি এটা কেমন কথা, পর্ণা কি করে সবার জন্য চা করবে? এক একজন এক এক রকম চা খায়, পর্ণা কি সেটা পারবে? মানা হয় যাক। তখন কৃষ্ণা বলতে থাকে, না পর্ণাই যাবে, এটা পর্ণার পরীক্ষা, পর্ণা যদি আজকে পরীক্ষা ফেল করে তাহলে এ বাড়িতে ও যোগ্য বউ না, সেটা ওকে মেনে নিতে হবে। তখন পর্ণা এই কথা শুনে সবার জন্য চা করতে চলে যায়। তখনই বর্ষা বলতে থাকে, মা তুমি ইচ্ছে করে এই কাজটা করলে, জানি তো তুমি ইচ্ছে করে এই কাজটা করেছো যেন বৌদিভাই হেরে যায়, তাই না? তখনই সৃজনকে পিকলু বলতে থাকে, সৃজন দা এখন কি করা যাবে বলো তো? তারপরে সৃজন বলতে থাকে, কি করা যাবে, আগে বাবা জেঠুকে কনভিন্স করে আসি, দেখি কি করা যায়। তারপরেই জেঠু আর সৃজনের বাবার সাথে সৃজন কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে পর্ণা চা বানাতে থাকে। তখন কৃষ্ণা আড়াল থেকে দেখতে থাকে। তখনই বড় জেঠি বলতে থাকে, কৃষ্ণা এটা কি ঠিক হলো? মেয়েটাকে মেয়ে কি জানবে যে কে বেশি চিনি দিয়ে চা খায়, কে চিনি ছাড়া চা খায়? তখন কৃষ্ণা বলতে থাকে, কেন জানবে না? এতদিনে তো সবার হাড়ির খবরও জানার কথা, তাহলে কেন জানবে না? এক কাপ করে চা খাওয়াতে পারবে না? ওইদিকে দেখা যাবে জেঠু আর সৃজনের বাবা বলতে থাকে, আচ্ছা আমরা না হয় বাইরে থেকে চা খেয়ে আসছি, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, বুঝেছিস সৃজন?
আর আমরা পর্ণাকে হেরে যেতেও দেবো না। এই বলে ওরা বাহিরে চলে যেতে লাগলেই কৃষ্ণা বলতে থাকে, একদম না, কেউ বাহিরে যেতে পারবে না। তোমরা যদি মনে করো পর্ণার হাতে চা না খেলেই পর্ণা জিতে যাবে, সেটা কিন্তু হবে না। পর্ণাকে জিতাতে হলে তোমাদের এখানেই থাকতে হবে। পর্ণা এক কাপ করে চা খাওয়াতে পারবে না? ঠিক তখনই পর্ণা সবার জন্য চা নিয়ে আসে, আর সবাই যেরকম যেরকম ভাবে চা খায় ঠিক ওরকম ওরকম ভাবেই সবাইকে চা দিতে থাকে পর্ণা, যা দেখে কৃষ্ণা পুরো চমকে যায়। আর ওইদিকে অয়নও হাঁ করে তাকিয়ে থাকে। তারপরে সবাই চা খেয়ে বলতে থাকে, একদম ফার্স্ট ক্লাস হয়েছে চাটা। জেঠু বলতে থাকে, আহ একদম মনটা ভরে গেল। তখন বর্ষা বলতে থাকে, মা চাটা যা হয়েছে না, খাও খাও। তারপর ঠাম্মি বলতে থাকে, মেজো বৌমা তুমি ভালো চা বানাও, কিন্তু পর্ণা দিদিভাই কিন্তু তার থেকেও ভালো চা বানায়। তখন কৃষ্ণা মনে মনে বলতে থাকে, উম একদিন চা বানিয়ে একদম ভালো হয়ে গেল না, প্রতিদিন যে আমি চা খাওয়াই। তারপরে কৃষ্ণা পর্ণার কাছে হেরে গিয়ে ওখান থেকে সোজা চলে যায়। তারপর জেঠু বলতে থাকে, কি কৃষ্ণা, তাহলে তোমার পরীক্ষায় পাশ করলো তো পর্ণা, এবারে বউ হওয়ার যোগ্যতা হলো তো ওর? তখন এই কথা শুনে ওখান থেকে কৃষ্ণা পালিয়ে চলে যায়। তারপরে সবাই হাসতে থাকে আর অবাক হয়ে যায় মমিতা, আর বলতে থাকে, বুবাইয়ের বাবা, পর্ণার কি তাহলে সব মনে আছে? না হলে সবার মতো চা কি করে বানালো, কি করে বানালো? তখনই এই ভেবে মমিতা বাঁকা হয়ে যেতে থাকে, যে কাণ্ড দেখে সবাই অবাক হয়ে মমিতার দিকে তাকিয়ে থাকে। আর অয়ন সাথে সাথে মমিতাকে ধরে ফেলে। তারপরে বর্ষা হাসতে থাকে। তখন পর্ণা পর্ণাকে রুচিরা গিয়ে বলতে থাকে, এই পর্ণা কি করে চা বানালে গো, তুমি সবার চায়ের টেস্ট জানো? তখন পর্ণা মিটি মিটি হাসতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, পর্ণার কি তাহলে সত্যি সত্যি স্মৃতি ফিরে এসেছে, নাকি পর্ণা পর্ণাকে কেউ সাহায্য করেছে? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।